ল্যান্ডওনাররা কোনোভাবেই তাদের হিসাব মিলাতে পারছে না। 2008 সালের বিধিমালা অনুযায়ী যেখানে একটি 5 কাঠা জমিতে 10তলা ভবন করার সুযোগ ছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি নতুন অযৌক্তিক অবৈধ বিধিমালায় যেখানে 5তলার বেশি করার সুযোগ তৈরি হয় না। আমরা আজকে পরিতাপের সাথে জানাচ্ছি, বিশ্ব যখন উপরে এগিয়ে যাচ্ছে, আমরা এখন সেই হাইট রেস্ট্রিকশনের নামে এদেশের এই সেক্টরকে নিচে রেখে দিচ্ছি, দমিয়ে রাখার ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে আমাদের বলা হচ্ছে কৃষি জমির উপর কৃষি জমি যাতে ভরাট করা না হয়, আমরা নিঃসন্দেহে এটা বলতে চাই, সেটা যৌক্তিক কথা মেনে নিতে চাই। কিন্তু একদিকে উপরে ওঠা যাবে না, অন্যদিকে পাশে বাড়া যাবে না। তাহলে জনগণের সংখ্যা যে বেড়ে যাচ্ছে, দিন দিন যে আবাসন সেক্টরের চাহিদা বেড়ে যাচ্ছে, তাহলে এরা কোথায় যাবে? অতএব আমাদেরকে সেই সারা বিশ্বের ল্যান্ড নীতিমালার সাথে সামঞ্জস্য রেখে দেশের উন্নতি এবং অগ্রগতির ধারাবাহিকতা রক্ষা করতে হলে এদেশের ল্যান্ড ওনারদের প্রত্যাশা এবং প্রাপ্তির ব্যবধান কমিয়ে তাদের চাহিদা অনুযায়ী এই হাইট রেস্ট্রিকশনকে আরো শিথিল করে 8 সালের বিধিমালায় আমাদেরকে চলে যেতে হবে। আমাদেরকে স্পষ্ট করে বলতে হবে, এই আবাসন সেক্টরে যখন এই ল্যান্ড ওনাররা যখন আমরা কাজ করতে পারছি না, যে কারণে একটি বিল্ডিং নির্মাণের সাথে ছোট বড় 208টি বৃহত্তর ইন্ডাস্ট্রি জড়িত। এখানে রড একটি বৃহত্তর ইন্ডাস্ট্রি, সিমেন্ট একটি বৃহত্তর ইন্ডাস্ট্রি, টাইলস থেকে শুরু করে ডিসেম্বর থেকে শুরু করে প্রতিটা হচ্ছে একটি বৃহৎ শিল্প। যখন একটি ভবন প্ল্যান পাস হচ্ছে না, ভবনের কার্যক্রম চলছে না, তখন সাথে সাথে এই 208টির অধিক সেক্টরে কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, দেশের অর্থনীতির চাকা সেখানে ঘোরার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। সম্মানিত ঢাকাবাসী এবং দেশবাসী, আপনারা জানেন যখন মালয়েশিয়ার অর্থনীতি অত্যন্ত দুর্বল ছিল, মালয়েশিয়া যখন আগাতে পারছিল না, সিঙ্গাপুরকে তারা আরো বেশি লায়াবল মনে করলো, তখন সিঙ্গাপুরকে তার কান্ট্রি থেকে বাদ দিয়ে দেওয়া হলো। তখন সিঙ্গাপুর বারবার অনুরোধ করার পরেও মালয়েশিয়া যখন তাকে রাখে নাই, ওরা তখন সিদ্ধান্ত নিয়েছে ওরা উপরের দিকে ওঠার, চোখ উপরের দিকে তাকানোর চেষ্টা করেছে। তারা তখন এই নিচ দিকে তাকিয়ে মৎস্য শিকার বাদ দিয়ে তখন তাদের জমিগুলোকে যথার্থভাবে কাজে লাগিয়ে উপরের দিকে বিল্ডিং করা শুরু করেছে। তারা 20 তলা 50 তলা বিল্ডিং করে আজকে সারা বিশ্বের জন্য এই সিঙ্গাপুর আজকে রোল মডেল হিসাবে দাঁড়িয়েছে। আজকে সারা পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে উপরের দিকে, আমরা জানি না কোন কুচক্রী মহলের নির্দেশে বাংলাদেশের এই সেক্টরকে এতটা এতটা নীতি বিবর্জিতভাবে, অযৌক্তিকভাবে ল্যান্ড ওনারের প্রত্যাশাকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে কেন আবার নতুন করে অযৌক্তিক এই নীতিমালা গ্রহণ করা হলো? আমরা বলতে চাই, এই ড্যাপের মধ্যে নিঃসন্দেহে তর্কের খাতিরে যদি বলতে হয়, নিঃসন্দেহে সকল নীতিমালা অযৌক্তিক নয়। আমরা বলতে চাই, দ্রুত আজকে ঘোষণা করুন কর্তৃপক্ষ এসে, আপনাদের দাবির প্রেক্ষিতে, এই 2 লক্ষ ল্যান্ড ওনারের দাবির প্রেক্ষিতে আমরা এই ড্যাপ নীতি স্থগিত করলাম। আপনারা আসুন, আপনাদের প্রতিনিধি আসুন, আপনাদের ল্যান্ড ওনারদের সাথে বসে আমরা দেখব কোন কোন নীতিমালা ঢাকা সিটি উন্নয়নের জন্য যৌক্তিক, সেই নীতিমালা আমরা রাখবো, আর যে নীতিমালা অযৌক্তিক সেই নীতিমালা আমরা বাতিল করব। এই রকম ঘোষণা আমরা আজকে চাই রাজউক চেয়ারম্যান আমাদের সামনে দেখ, এই ঢাকাবাসীর সামনে প্রদান করুন। আসুন, আজকে এই ঢাকাবাসীর দাবির সাথে একাত্মতা প্রকাশ করে ঢাকা সিটি উন্নয়ন তথা দেশের অর্থনীতির সকল সেক্টরকে উন্নয়ন করতে হলে আজকে এই ড্যাপ নীতির স্থগিত করার বিকল্প কোনো পথ নেই। অতএব আসুন, আজকে এই 2 লক্ষ ল্যান্ড ওনারের দাবি।